এই পৃথিবীতে কিছু সৌন্দর্য এমন আছে যা দেখে মন থেমে যায়, হৃদয় বলে এখানেই থেকে যাই। আজ আমরা আপনাকে নিয়ে চলেছি এক অনন্য ভ্রমণে, ল্যাটিন আমেরিকার বুকে অবস্থিত এক অপার্থিব সৌন্দর্য ভেনেজুয়েলার জলপ্রপাত এর জগতে। ল্যাটিন আমেরিকার দেশগুলো ভেনেজুয়েলা, ব্রাজিল, আর্জেন্টিনা এইসব দেশের বুক চিরে গড়ে উঠেছে কিছু বিস্ময়কর জলপ্রপাত। তারই মধ্যে অন্যতম হলো অ্যাঞ্জেল ফলস, বিশ্বের সবচেয়ে উঁচু জলপ্রপাত। আরেকটি বিস্ময় এগুয়াজু ফলস, যা তার বিশালতায় আর তেজস্বীয়তায় তাক লাগিয়ে দেয়। অ্যাঞ্জেল ফলস অবস্থিত ভেনেজুয়েলার ক্যানাইমা ন্যাশনাল পার্কে। এর উচ্চতা প্রায় তিন হাজার দুইশো বারো ফুট, যা এটিকে বিশ্বের সর্বোচ্চ জলপ্রপাতের স্বীকৃতি দিয়েছে। নামকরণ হয়েছে American পাইলট জিমি অ্যাঞ্জেলসের নামে, যিনি উনিশশো তেত্রিশ সালে প্রথম এই জলপ্রপাত আবিষ্কারের করেন। অন্যদিকে ব্রাজিল ও আর্জেন্টিনার সীমানায় বিস্তৃত এগুয়াজু ফলসের প্রস্থ প্রায় দুই পয়েন্ট সাত কিলোমিটার। এতে রয়েছে দুইশো পঁচাত্তরটিরও বেশি ছোট বড় জলপ্রপাত, যাকে বলা হয় the Devil's. এইসব জলপ্রপাত শুধু সৌন্দর্যের প্রতীক নয়, বরং প্রকৃতির এক অমূল্য রত্ন। ক্যানাইমার জঙ্গলে রয়েছে অসংখ্য বিরল প্রজাতির পাখি, গাছপালা ও প্রাণী। এগুয়াজুর আশেপাশে দেখা মেলে টুকান পাখি, বানর আর উজ্জ্বল রঙের প্রজাতির ঝাঁক। প্রতি বছর হাজার হাজার মানুষ ছুটে আসে এই জলপ্রপাতগুলো দেখতে। কেউ আসে প্রকৃতির অনন্য রূপ দেখতে, কেউ আসে নিজের হৃদয় খুলে দিতে এই নিঃশব্দ অথ ভেনেজুয়েলার ল্যাটিন আমেরিকার এই জলপ্রপাত কেবল একটি ভ্রমণ গন্তব্য নয়, এটি এক অনুভূতি, প্রকৃতির গভীরতা ও গর্বের প্রতীক। আপনি যদি প্রকৃতিকে ভালোবাসেন তাহলে একদিন এখানে আসতেই হবে, কারণ এখানেই প্রকৃতির কথা বলে।